পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন খুলাইছে। ওই এইবার পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন খুলাইছে। পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন খুলাইছে, ও মাইলা সুযোগ বানাইছে। ওই আর এক ভোটের ফটো নিছে, ওই আর এক জোড়া ফটো নিছে, ও বন্ধনের টাকা তুলিছে। বন্ধনের টাকা পাইয়া ভাতালাক সাতায় মারিছে। ওই এইবার বন্ধনের টাকা পাইয়া ভাতালাক সাতায় মারিছে। হাইরে কোহলি আসিছে, ও হাইরে এমন দিন পইছে, দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলাইছে। এইবার দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলাইছে। বুড়ি বুড়ি মাইয়া গিলা লিপস্টিক লাগাইছে, মুখত সোনু মাখেছে, ও মাথাত মেহেন্দি লাগাইছে। কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে। এইবার কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে। ও বন্ধনের দল বানাইছে, এবার বন্ধনের দল আসিয়া মায়লা বন্ধন সাজাইছে। এইবার বন্ধনের গ্রুপ আসিয়া মায়লা বন্ধন সাজাইছে। হাইরে কোহলি আসিছে, ও হাইরে এমন দিন পইছে, দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলাইছে। এইবার দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলাইছে।
এক্সেসার বন্ধন ভাইরে দেশে ঢুকিছে, ও ভাইরে আশা ঢুকিছে, ওটি বলে লটি চলে আসিছে। এক্সেস বন্ধনের মায়ালার হাত মোবাইল ফোন দিছে। এইবার এক্সেস বন্ধনের মায়ালার হাত মোবাইল ফোন দিছে, মায়ালার ঢং ধরিছে। এবার ভাতারের ফোন নাম্বার নিয়ে মায়ালার রং নাম্বার হইছে। ওই এইবার ভাতারের ফোন নাম্বার নিয়ে মায়ালার রং নাম্বার হইছে।
এই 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 এটা এবার কি লাগাইছে রে? এটা তো হান্ডিটা মতন করছে রে। এই হান্ডি,
কোন দাদা কি হয়েছে?
বা
কি হয়েছে দাদা?
তোর নাম কি রে?
ও, আমার নাম শুনবেন?
হ্যাঁ
আমার দাদু আর দিদা বেদ ব্রাহ্মণ ডাকাইয়া বেদ রচনা কইরা মুখে দুধু ভাত চাটাইয়া
হ্যাঁ, ব্রাহ্মণ ডাকাইয়া বেদ রচনা কইরা মুখে দুইটা ভাত সাটাইয়া
নাম রাখছে আমার কচু।
কচু।
হ,
কোন কচু রে?
শলা কচু।
শলা কচু।
ও দাদা বেশি হাসবেন না, মুখে মুখে মশা ঢুকবো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, বেশি হাসবেন না আপনি, মশা ঢুকবো মুখে মশা।
তোর নাম, তোমার তোমার নাম তাহলে কচু?
হ্যাঁ, শলা কচু।
তোর বাবার নাম? তোর নাম তো বলে শলা কচু।
হ্যাঁ, আমার নাম, আমার বাবার নাম মানা কচু।
এ তো কচুর বংশ রে।
হ্যাঁ
আর তোর ঠাকুর দাদার নাম?
হ্যাঁ, ছোট ছোট ফুটি কচু। আমি না বলছি দাদা হাসবেন না, মুখে মশা ঢুকবো।
এ তোর বাড়ি কোথায় রে?
ও আমার বাড়ি শুনবেন, আমার বাড়ি বাংলাদেশে।
তোমার বাড়ি বাংলাদেশে?
হ্যাঁ।
কোন ডিস্ট্রিক্ট?
ও আমার রংপুর ডিস্ট্রিক্ট,
থানা?
থানা চিলাগুড়া, বকরা বান্দা।
গ্রামের নাম? তুমি তাহলে বাংলাদেশে?
ও ও দাদা, বকরা, আমাদের গ্রামের নাম বকরা বান্দা কি করে হলো জানেন?
হ্যাঁ, বকরাবান্দা কেন?
কেন হইলো? আমার এই দিদিটা আছে না, আমার এই দিদিটা অনেকগুলা বকরা পালছে, আপনার মতন বকরা।
হ্যাঁ হ্যাঁ,
এই এই জন্য আমার পাড়াটার নাম হচ্ছে বকরা বান্দা।
না বকরা পুষিল লাভ আছে, এখন একশো টাকা করে আছে।
হ্যাঁ,
একশো টাকা একশো টাকা দিচ্ছে বকরা।
এই পাড়ার মাইয়াগুলা সব আমার দিদির কাছে নিয়ে যায়, বকরাগুলার কাছে, বকরিগুলা নিয়ে যায়, এই জন্য বকরা বান্দা না।
ওটা ওটাও কামাই, আচ্ছা খুব ভালো। তো যাক যাক, তুই কোন হাতের কাজ জানিস?
হ জানি।
কি কি কাজ জানিস?
ওই যে আপনি কালীগঞ্জ কিষান মান্ডিটা আছে না, এই পাড়ার ধান চাল নিয়ে যায় লোকগুলা, এটা আমার হাতে তৈরি।
কিষান মান্ডি হ্যাঁ হ্যাঁ, তাই তো রাজমিস্ত্রি নাকি রে?
হ হ হ হ ও দাদা আর একটা আছে, ওই ওই যে কিষানগঞ্জ ওভার ব্রিজটা আছে না, এটাও আমার হাতে তৈরি দাদা,
কি? হ্যাঁ হ্যাঁ, কিষানগঞ্জের ওভার ব্রিজটা তোমার হাতে?
ওভার ব্রিজটা। হ
কয়টা খাম্বার পর আছে রে?
ও এইটা কয়টা খাম্বার শুনবেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা একশো চোদ্দটা খাম্বার পর আছে।
রাইট, একশো চোদ্দটা খাম্বা দিয়ে তৈরি করেছে কিষানগঞ্জের ওভার ব্রিজটা।
হ হ
খুব ভালো। তো যাক, হাতের কাজ জানিস?
হ জানি।
চম্পকনগর নাম শুনছিস?
ও ওই না, নাম শুনি নাই।
চম্পকনগরে চম্পকনগরে যে চার সদর আছে না, ওর ছেলেকে বিয়ে দেবে।
হ আছে। তা আমাকে কি করতে হবে?
ওর ছেলের জন্য আর বৌমার জন্য লোহা, পাথর, সিমেন্ট, বালি, ইট, এগুলা এগুলো দেখতে এক বাসার ঘর তৈরি করতে হবে।
হ, তারপরে ও হাগামতার ঘর তৈরি করতে হইব।
এই ধরনের হাগামুতার ঘর, বাসর ঘর,
আমার হাগামতার ঘর তৈরি।
ওটা পায়খানা বাথরুম,
আপনি তো বললেন যে ইট বালু পাথর দিয়ে ঘর তৈরি করে হাগামতা ঘর, ও ইন্দিরা বাসের ঘর।
বাসর ঘর, ইন্দিরা বাসের ঘর, ইন্দিরা বাসের ঘর কোনো হয়? ওটা যা হবে বাসর ঘর হবে, এটা এই ধরনের বানা তৈরি করতে হবে।
আপনি তো বললেন ও এই ধরনের তৈরি করে পারো, কিন্তু টেহা লাগবে দাদা।
হ্যাঁ, হাতগুলো দেবে কোন?
এতলা দিবে?
হ্যাঁ, চলে আমার কাছে চলে, ফটাফট চলে।
হ্যাঁ তাহলে করুন। ও দাদা গে মোর বৌদি কি একখান সাইকেল কিনে দে, দাদা গে মোর বৌদি কি একখান সাইকেল কিনে দে। চৈত মাসের দিন গে দাদা গাছত পাকে বেল, ডেলিভারি মালা দাদা চালাচ্ছে সাইকেল, দাদা গে মোর বৌদি কি একখান সাইকেল কিনে দে।
এই আয় পেছে পেছে চলে আয় ফটাফট, সময় নাই, চলে আয় আমার পাশে পেছে আয় ফটাফট আয়।
আ ও ফাটা ফাটা ফের বাপরে বাপ। ওই দাদা
এই এই গন্ডের মধ্যে।
এই এই গান খানে মারতে শুনলো, মার গান খান কি কি কোন খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, ভালো।
এইটা
এই গন্ডির মধ্যে ঘরটা তৈরি করতে হবে।
এই হানে ঠিক আছে।
হ্যাঁ এটা নাম হচ্ছে সাঁওতালি পর্বত।
সাঁওতালি পর্বত।
হ্যাঁ, সাঁওতালদের ডেকে আমরা জঙ্গল পরিষ্কার করেছি, তবে এখানে ঘরটা তৈরি করতে হবে।
হ্যাঁ। ও দাদা, আপনি তো জানেন এই কালের কিষান মানিটা ঘরটা বানাইছে, এই হাতিয়াটা ভকলা হয়ে গেছে দাদা।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। ভকলা আগে যেতে কাজ করতে পারবি না তা চলে যা।
ও দাদা একটু বালি চাটা নিমু।
বালু চাটাবে না কি চাটাবি? চাটা।
হ্যাঁ
যা ফটাফট লে।
ওরে দাদা রে, ওরে দাদা হাত কান গেল, ওরে ওরে দাদা মা গো,
এটা পটর হয়ে গেল রে।
ও দাদা,
চল চল ফট ফট।
ও দাদা, পারুম দাদা, আপনি গেলে হেউলি দিবেন, নাহলে আমার দিদিটারে কি খাওয়াবো আমি?
হ্যাঁ হ্যাঁ পারবি? হেউলি
ওই যে দিদিটা বসে আছে
এটা হাতটা ভেঙে ফেললি
ভাই, আপনি খালি হেউলি দিবেন।
আজ হাত লাগা দিতে হবে।
আর আমার দিদি জলাই না।
ঠিক আছে, যত ইট ইট পাথর আছে আমি এনে দিচ্ছি, তা ফটাফট কাজ কর। ওই আমি বাঁধবো ঘর,
বাঁধবো ঘর, লোহার বাসর ঘর, আমি বাঁধবো ঘর। মনসারে ভয়ে চাঁদ বানাই মেলো ঘর, মনসারে ভয়ে চাঁদ বানাই মেলো ঘর, সেই ঘরতে বাস করে বালা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘর। চারিদিকে চারিকোনা মধ্যে রাখি শির দরজা, চারিদিকে চারিকোনা মধ্যে রাখো শির দরজা, কি করে প্রবেশ করবে কাল লাগিনি চার, আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লোহার বাসর ঘর, আমি বাঁধবো ঘর। ও গো মা, এই এই গভীর জঙ্গল আমি একাই কাজ করতেছি, এইখানে আমার মাইয়া ছেলের আওয়াজ কোহানতে নাইল রে ভাই। ও এটা দেখি তুমি আমার কাজ কেন ডিস্টার্ব করলে?
তুমি এখানে কি করছো?
ও আমি এখানে কি করছি?
হ্যাঁ,
এখানে কি করছি? ওই চার সদাগর আছে না, ওর ছেলে বিয়ে দিবে, তাই আমি ওর ছেলে লোহার বাসর ঘর তৈরি করছি।
তুমি একটা কাজ করতে পারবে?
এমন কি কাজ করতে হবে?
তুমি আমার জন্য একটুখানি ছিদ্র রেখে দিও, কেমন?
ও আমি ছিদ্র রাখতে পারব না।
রাজমিস্ত্রি ভাই, একটুখানি রাখলেই হবে।
শোনো, এত টাকা পয়সা খরচা কইরা তোমার জন্য ছিদ্র রাখুম না আমি, তুমি যাও আমার কাজ।
রাজমিস্ত্রি ভাই, যদি না রাখি পরে
কি করবা? ওকে মা গো, ও গো মা, রক্ষা করো মা গো। ও গো মা, তুমি তো খালি হাতে আসলে মা গো, এই পোকাটা কোথায় পেলাম মা গো?
এটা আমার সাথেই ছিল।
হ্যাঁ, ওটা দূর দূরে রাখা তো মা গো, ওটা দূরে রাখা। ও মা, তোমাকে দেখে আমার ভয় লাগছে মা গো। ও গো মা, তুমি ছিদ্র রাখতে বলছো তো? আমাকে চার সদাগর কি বলছে জানো?
কি বলেছে চা?
ও কি বলে শুনবে? আসিবে না চাঁদ মাগো করিবে পরীক্ষা, যুদু মা বাড়ায় ধোয়ারের সঞ্চার, আমার জীবনটা মস্ত করে বলে ওই মঙ্গল চণ্ডীদার মাগো, আমি রক্ষা করে মাগো পারবো না মাগো।
আসিবে চাঁদ করবে পরীক্ষা, বান বাজে ছিদ্র আমি রাখিব চাপিয়া।
সত্যি বলছো তো মাগো?
হ্যাঁ।
হ্যাঁ বলো তো মা, এই ছিদ্রটা মোটা রাখবো না চিকন রাখবো মাগো?
তোমার ইচ্ছে।
তোমার সঙ্গে আর পারা গেল না মাগো। দেখো মা, আমি চিকন রাখবো না মোটা রাখবো না, কি রাখবো জানো? দেখো এই ডং ডং রে। শোনো মা, আমি যদি বিপদে পড়ি তুমি আসবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক আছে মা।
তুমি আমাকে স্মরণ করবে।
কি রে?
ও দাদা, টাকা
কাজ হয়ে গেছে?
হয়ে গেছে দাদা, হয়ে গেছে কাজ।
ঠিক আছে দাদা।
মেন্ডঘর নির্মল ভাবে তৈরি হয়েছে?
হয়ে গেছে সদাগর।
আমরা আগুন জ্বালিয়ে পরীক্ষা করে দেখি।
আগুন না জ্বালালে হয় না,
পরীক্ষা করতে হবে। লেঙ্গা পাত্র আগুন।
হ্যাঁ বলো, ঠিক আছে, আমি পরীক্ষা করছি।
ওই মাগো, ওগো মা, দেবী।
এক
নির্মাণ ভাবে তৈরি হয়েছে, বাহ, সুন্দর কাজ।
খুব ভালো হয়েছে, ফার্স্ট ক্লাস। টনাটন।
কিন্তু লেঙ্গা পাত্র কর্মকারকে উচিত মূল্য দিয়ে পাঠিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা,
আর তাড়াতাড়ি করে বিয়ের আয়োজন করতে হবে।
হ্যাঁ
আমার নগরে যত লোক আছে সবাইকে লক্ষিন্দরের বিয়ের নিমন্ত্রণ দেবে।
আছে, নিমন্ত্রণ করব।